যে এখন সকল যে রূপ সনাতন গোস্বামী সকলের শ্রীচরণ কমল থেকে কি করলেন? বিদায় নিচ্ছেন নাকি? সবা পাশ আজ্ঞা লইয়া চলন সময় প্রভুপদে কহে কিছু করিয়া বিনয়। প্রভু শ্রী চরণে বিনয় জানাচ্ছেন। কি বিনয়? সবার কাছ থেকে আশীর্বাদ নিলেন, সবার চরণ ধুলি নিলেন। কে?
রূপ সনাতন।
রূপ সনাতন গোস্বামী। প্রভুপদে কহে কিছু করিলা বিনয়। গৌরহরি শ্রীচরণ কমলে কিছু প্রার্থনাও জানিয়ে নিবেদন করে রুপ সনাতন গোস্বামী এখন যে মহাপ্রভুর কাছ থেকে, রামকেলি গ্রাম থেকে ওনার গন্তব্যস্থানে যাচ্ছেন। ইহা হইতে চল প্রভু, ইহা নাহি কাজ।
যদ্যপি তোমারে ভক্তি
যদ্যপি তোমারে ভক্তি করে গৌররাজ। চলো এখন, এখানে আর কোনো কাজ নেই, তোমার কাজ হয়ে গেছে। যার জন্য আসা, তার জন্য তার কাজ হয়ে গেছে, এখন দর্শন হয়ে গেছে, মিলন হয়ে গেছে, আর এখানে কোনো কাজ নেই। বলছেন চলুন এখন আমরা
কেটে পড়ি।
কেটে যাওয়াই ভালো। তথাপি যৌবন জাতি না করি প্রতীতি, তীর্থযাত্রায় এত সংকট সঙ্গড ভালো নয় রতি। অর্থাৎ গৌরেশ্বর হোসেন রাজা তোমাকে অতি অন্তভক্তি, অত্যন্ত ভক্তি
ভক্তি করিলেন।
করিলে ও বিশ্বাস যবনগণ স্বভাবত হই হিন্দু ধর্ম বিদ্বেষী। বুঝলা? কোনো কারণেও এখন তোমার প্রতি যবন রাজার শ্রদ্ধা থাকিলে ও যৌবন স্বভাববশত কোনো ও সময়ে যে হঠাৎ এই শ্রদ্ধা বিদ্বেষে পরিণত হইবে না, ইহা নিশ্চিত বলা যায় না। তাই তার এই ভক্তিতে ও তোমার নির্বিঘ্নতারও বিশ্বাস করা যায় না। লোকে ভিড় এত বহু সংখ্যক লোক লইয়া শ্রী বৃন্দাবনে যাওয়া সঙ্গত নয়।
বলছেন যে প্রভুকে বলছেন কে? ভক্তগণে, প্রভু চলুন এখান থেকে আমরা চলে যাই। আর এদিকে তো ওরা দুই ভাই চলেই গেল, চলে গেল না? যে এখন যদি আপনাকে আবার সন্দেহ করবে হোসেন রাজা, নিয়ে গেলে আবার কি হয় কি না হয়, জাতি ভেদাভেদ যেতেই আমাদের হিন্দুর উপরে আক্রমণ করে, হিন্দু বিদ্বেষী মুসলমান, খবর থেকে দেখেছ, হিন্দু বিদ্বেষী মুসলমান মহাপ্রভু আমলে আরও আগের থেকে। তে এই যে যদি আমরা এখন চলে যাই বৃন্দাবনে দল বেঁধে, তাহলে আরও বিপদ হবে, এভাবে আমাদের যাওয়াটা উচিত না, এই কথা বললেন। যার সঙ্গে চলে এই লোক লক্ষ কোটি, বৃন্দাবন যাত্রা এই নয় পরিপাটি। মহাপ্রভুর সঙ্গে লক্ষ লক্ষ ভক্তগণ যাচ্ছে পিছিয়ে, বলছে না এভাবে যাওয়া হবে না, যদি যায় যাত্রা আমাদের হবে না,
এত লোক গেলে।
এত লোক গেলে আমার যাত্রা বিঘ্ন ঘটবে, এভাবে যাওয়া উচিত না। বলছেন যদ্যপি বস্তুত প্রভুর কিছু নাহি ভয়, তথাপি লৌকিক লীলা লোক চেষ্টাময়। বলছেন, খুব সুন্দর করে বলছেন, আমাদের গৌর তো স্বতন্ত্র ঈশ্বর, আমাদের ভয় কিসে? ভয় তো নয়, তবু লোকের দৃষ্টিতে খারাপ লাগবে, এটা উচিত না। কাহারও নিকটে হইতে তাহার ভয়ের কোনো কারণ নেই, কেননা আমাদের সঙ্গে গরুড় আছে ইহা জানিয়া ও যবনের অত্যাচারে আশঙ্কা করিয়া তাহাকে শীঘ্রই রামকেলি গ্রাম হইতে চলিয়া যাইতে বলিতেছেন কেন? যে এত লক্ষ লক্ষ ভক্তগণ মহাপ্রভুকে বলছেন, আবার কেন চলে যেতেন? ভগবান তো স্বয়ং উনি, তাহলে উনি কেন চলে যাবেন? উনি তো নিমিষেই সবাইকে একদম ম্যাচ করে দিতে পারে, কেন বলতেছে আবার? যদ্যপি এই কথা বলছেন যে তিনি স্বতন্ত্র ঈশ্বর হইলেও যে মনুষ্যেরও ন্যায় লীলা করিতেছেন, উনি ভগবান হইলেও উনি লীলা করছে মানুষ জন্ম নিয়ে, মনুষ্যের মতো, মানুষের মতন লীলা করছে, মানুষের ন্যায় কার্য ওনার করছেন, মানে মানুষের মতো ন্যায় কার্যকলাপ।
যে যে কারণে মানুষেরও ভয় জন্মে সেই সেই কারণে উপস্থিত হইলে তিনিও ভয়েরও অভিনয় করিয়া থাকেন। যেখানে যেখানে ভয়ের কারণ সেখানে সেখানেও আমাদের গৌরী ভয়ের অভিনয় করে চলেন। তাহাতে শ্রী প্রতি তাহাতে প্রীতিযুক্ত লোকগণ প্রীতির স্বভাবে তখনও বস্তুতই আশঙ্কান্বিত হইয়া পড়ে। এই জন্যই সকলকেই বলছেন যে এভাবে যাওয়া উচিত না, যে সামনে মানে বিপদ হয়তো আসতে পারে, বিপদের আশঙ্কা আছে। বলছে না, আশঙ্কা নহিত হওয়া পরে করেন। তো এই জন্যই বলছেন যেখানে ভয়ের কারণ সেখানে মহাপ্রভু ভয়ের লীলা করেন, ভয়ের অভিনয় করে থাকেন। কোথায় গেল?
212।
এত বলি চরণ নাকি বন্দি
বন্দি গেলা দুইজন, প্রভু সেই গ্রাম হইতে চলিতে হইল মন।
গেলা দুজন প্রভুর সেই গ্রাম হইতে চলিতে হইল মন।
প্রাতে চলি আইলা প্রভু কানাইয়ের
বলেছেন যে প্রভুর যে এত বলি চরণ বন্দি গেলা দুইজন, আমাদের গৌরের শ্রী চরণ কমলে বন্দনা করে ওনারা দুজন চলে গেলেন। আর প্রভু সেই গ্রাম হইতে চলিতে হইল মন। প্রভু আবার এই যেন এখান থেকে আবার শুরু করলেন। কোথায়? নাটশালা দিকে, কানাই নাটশালা,
বানরাজার বাড়ি
রামকেলি গ্রাম ছেড়ে দিচ্ছেন। যেই রূপ সনাতন চলে গেছে, মহাপ্রভু
চলে।
চলে আসছেন। প্রাতে চলি আইলা প্রভু, এই যে দেখেছ রাত্রে রাত্রে এসে গেছে। প্রাতে চলি আইলা প্রভু কানাইয়ের নাটশালা দেখল সকল তাহা কৃষ্ণ চরিত্র লীলা। এই যে কৃষ্ণ চরিত্র লীলা অর্থাৎ জনশ্রুতি আছে দিনাজপুরে, দিনাজপুর বান রাজার বাড়ি ছিলেন।
দিনাজপুর বাড়ি ছিল
দিনাজপুরে কার?
বানরাজা।
বান রাজার বাড়ি। বান রাজার কন্যা উষা।
হরণ কালে শ্রীকৃষ্ণ ওই স্থানে অবস্থিতি করতেন, এখানে ছিলেন আর কি। যখন শ্রীকৃষ্ণকে হরণ করলেন নাকি বান রাজা কন্যাকে যখন হরণ করলেন, তখন কৃষ্ণ এই বান রাজার এই দিনাজপুরেই ছিলেন। এই সময় চিহ্ন কিছু কিছু বর্তমান ছিল, প্রভু তাহার দর্শন করিলেন। এই যে কানাই নাটশালার যে যুদ্ধ, বান রাজা কে জানেন? ভাগবতে আছে, 1000 হাত ছিল, 1000 হাত।
বান্দাজার
ইনি শিবের উপাসক ছিল। কি করছে? একেবারে এমন যুদ্ধ করতে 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 একদম তীর সব হাতই ফেলে দিয়েছে, দুই দাঁত হয়েছে। শিব গিয়েছে, ও আচ্ছা তুমি আসছো, ভালো কথা, তোমার তো ভোগ না লাগলে তুমি কোথাও যাও না, তোমার ভোগ লেগেছে, ঠিক আছে চলো, এই দে না ওনাকে ভোগ লাগা দিল। ও খাওয়া শুরু করছে, কৃষ্ণের প্রসাদ কি আর কেউ ছাড়ে? ওইদিকে খাওয়া শুরু করছে আর ভক্তকে দিয়েছে। যেই খাওয়া শেষ, বান রাজার হাতও শেষ। দেখি, আরে প্রভু আপনি কি করছেন? আমার ভক্তের এদিকে আমাকে ভোগ লাগাই দিয়েছেন, আর ওইদিকে আমার ভক্তকে সব হাত ফেলে দিলেন। বলছে এটাই তো লীলা, এটাই তো খেলা। এইসব চিহ্ন, যুদ্ধের চিহ্ন এই দিনাজপুরে আছে। এসব দর্শন করছেন কানাই নাটশালার এখানে। কানাই নাটশালার এখানে যে মহাপ্রভু রাত্রে রাত্রে সকালে এসে গেলেন, এসব চিহ্ন দর্শন করছেন। বলছে না কৃষ্ণ চরিত্র লীলা, এই জন্য বলছেন এখানে যে দেখিল সকল তাহা কৃষ্ণ চরিত্র লীলা। যে এই যে দিনাজপুরে বান রাজার বাড়ি, আর এই বান রাজার বাড়ি যে কার্যক্রম হয়েছেন কৃষ্ণের আমলে, উষাকে যে উদ্ধার করলেন, এই ব্যাপার। সেই রাত্রিয়ে প্রভু তাহা চিনতে মনে মন, সঙ্গে সংকট বাল নয়ে কইল সনাতন। বললেন কি যে সেই রাত্র থেকে প্রভুর সঙ্গে মিলা হওয়ার পর এখন রূপ সনাতনে সংকটে পড়ে গেলেন। কেমন করে এখন পালানি যায়।
বলছে কি, সঙ্গে সংকট ভালো নয় কইলে সনাতন। সনাতন রূপ গোস্বামী বলছে, এখন তো আর আমাদের বেশি দিন থাকা উচিত না, এখান থেকে আমাদের পালানো উচিত। বলছে দুই ভাই যদি একসঙ্গে চলে যায় তাহলে আরও মহাবিপদ হবে, একজন একজন করে যাই, যাও তুমি আগে, পরে আমি আসবো। এইভাবে রূপ গোস্বামীকে সনাতন গোস্বামী ছাড়লেন। তারপরে রূপ গোস্বামী থেকে সনাতন গোস্বামীর বুদ্ধি বেশি ছিল। তারপরে সনাতন গোস্বামী আবার আসলেন কোথায়? বৃন্দাবন। দুজন বৃন্দাবন বলতে ওই ইয়েতে গেছিল তোমার পুরীতে, প্রথম পুরীতে, তারপরে বৃন্দাবন আসছে। মথুরা যাইব আমি এত লোক সঙ্গে, কিছু সুখ না খাইব হবে পাইব হবে ভক্ত রসভঙ্গে।
পাইব হবে রস ভঙ্গে।
বলছেন মথুরা মণ্ডলে বৃন্দাবন আনন্দ বঙ্গ, লোকের কোলাহল আদিতে চিত্তেরও একাগ্রতা নষ্ট হইলে নিরবচ্ছিন্ন আনন্দ পাওয়া যাবে না। মথুরা যাইব আমি এত লোক সঙ্গে, আমি মথুরা যাব এত মানুষ নিয়ে, কিছু সুখ না পাইব, এত মানুষের কলরবের শব্দে কলরবের ইয়েতে আমি বৃন্দাবনের রসটা আস্বাদন করতে পারবো না, হবে রসভঙ্গে, অর্থাৎ বৃন্দাবনের রস আমার নষ্ট হয়ে যাবে। কি বললে? এটা কোথা থেকে বলছে? কানাই নাটশালা থেকে। এত তো ভক্ত, সেখান থেকে বৃন্দাবনে এত ভক্ত নিয়ে আমার আসাটা উচিত নয়। আজ আমরা এখানে বিশ্রাম রাখবো। যে কথা কোথায় রইল? কানাই নাটশালা মাঝে আমাদের গৌরহরি বিশ্রাম, বৃন্দাবনে আগমনে মনোযাত্রা, ঠিক না?
একদম।
জয় জয় শ্রী রাধে শ্যাম নিতাই গৌর হরি বল।